আমাদের এই ছোট ভাই আজকে চার মাস হয়েছে আসছে সৌদি আরবে। তো আসার পরে এখন পরিস্থিতিটা কি সৌদি আরবের, সৌদি আরবের অভিজ্ঞতাটা কত দূর হয়েছে কি আসে বিষয়ে একটু শেয়ার করবো আপনাদের সাথে।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা
আমার নাম আতিকুর রহমান তানহা।
আচ্ছা
আমি যখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমি আলাদা রুম ছিল আমার, আলাদা বাথরুম ছিল, টয়লেট ছিল, আলাদা বারান্দা ছিল, এসি ছিল আলাদা।
আচ্ছা আচ্ছা
তো তখন খাবার দাবারের কোনো অভাব ছিল না। মা যদি তিনবার ডাক দিত, তিনবারের পর চারবারের সময় ডাকে, পাঁচবারের ডাকে, তখন যে খেতে বসতাম।
হ্যাঁ।
মাঝে মাঝে খাবার যদি একটু লবণ কম হতো, জাল কম হতো, মার সাথে চিল্লাচিল্লি করতাম।
আচ্ছা,
তো এখন সৌদি আরবে আসার পরে আমি এগারো জনের সাথে একসাথে ঘুমাই। সবার এগারো জন, হ্যাঁ, এক রুমে এগারো জন ঘুমাই।
এগারো জন এক রুমে, মাশাল্লাহ। হ্যাঁ
তো যে উপর নিচে করে ঘুমাই।
আচ্ছা
তো আমরা আলাদা আলাদা সবাই নিজেরা রান্না করি, রান্না করি।
হ্যাঁ,
তারপরে হলো আমরা যখন ঘুমাতে যাই, সবাই এক একজনের এক এক সমস্যা দেখা দেয়।
কিরকম সমস্যা
সমস্যা মেন কারণ হলো ছারপোকা। ছারপোকার কামড়ে যে ভাই, রাতে যে ভাই হঠাৎ করে কামড় দেয়, শরীর ক্লান্ত থাকে, ঘুম ভেঙে যায় হঠাৎ করে রাতে।
স্যার? আচ্ছা আচ্ছা
তারপর মাঝে মাঝে আমার উপর জন যদি একটু এক পিঠ ওই পিঠ হয়, এমন জাকা নাকা দেয় ভাই, তখনও ঘুম ভেঙে যায় ভাই।
হ্যাঁ আচ্ছা।
তারপর এগারো জন যখন আমরা ঘুমাই, এক একজন এক এক সময় আসি, এক এক টাইমে আসি। তো হঠাৎ করে ঘুমিয়ে থাকলে লাইট কি করে অন করে দেয় ভাই, হঠাৎ করে লাইটের আলো চোখে পড়লে ভাই ঘুম ভেঙে যায়।
আচ্ছা, ঘুম ভাঙা যায়। আচ্ছা
হঠাৎ করে একজনের গরম লাগে, একজনের শীত করে। যখন ঘুমিয়ে থাকি মাঝে মাঝে কেউ এসি বন্ধ করে দেয়, তো গরমে ঘুম ভেঙে যায়।
হ্যাঁ আচ্ছা
তো অনেক সময় শীতের মধ্যে ঘুমিয়ে থাকি, এসি চালু করে দেয়, শীতে ঘুম ভেঙে যায়।
আচ্ছা
দ্রুত করি যার যার কাপড় তারা তারাই। আর দেশে থাকতে এক এক সময় এক একটা যখনই করতাম, মা ধুয়ে দিত, ওয়াশিং মেশিনে দিতাম।
হুম হ্যাঁ,
তো এই আর কি আমাদের জীবন যুদ্ধ চলতেছে এখানে। তো দেশে একরকম ভাবে থাকছি, এখন প্রবাস জীবনটা পুরোটা অন্যরকম, ভিন্ন, মানে বাস্তব জীবনের সাথে মিল পাওয়া যায়, মানে বাস্তব জীবনে কি কি করা যায়।
এইভাবে চলতে। আচ্ছা, এখন যদি মানে বাংলাদেশ থেকে যারা আসতেছে, আসবে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
হ্যাঁ,
তারা কিভাবে কি পরিস্থিতি নিয়ে মানে নিয়ে আসলে ভালো হয় বাংলাদেশ থেকে পরে?
বাংলাদেশ থেকে যারা আসতে চায় সৌদি আরবে, সৌদি আরবে আসার জন্য সবার আগে যে কাজটা কাজের জন্য আসবে, সেই কাজটা ভালো করে শিখে আসতে হবে।
হুম আচ্ছা,
আর এখানে ভাষাটা একটু অন্যরকম, তো ভাষাটা শিখতে শিখতে একটু দেরি হয়ে যায়। তো আমার মতে সর্বপ্রথম আসার সাথে সাথে ভাষাটার প্রতি গুরুত্ব দিতে হবে, এবং যে কাজে আসবে ওই কাজটা আমি বলবো দেশে থাকতে লাজেম অবশ্যই শিখে আসা দরকার।
ও ভাষাও তো ইচ্ছা করলে দেশে থেকে শিখে আসতে পারে নেটের মাধ্যমে।
হ্যাঁ, চাইলে শিখে আসতে পারে, কিন্তু যে শিখে আসে তাহলে অনেক উপকার হয়। আর এখানে আইসে শিখলে অনেকটা সময় লেগে যায়, অনেকটা সময় কেটে যায়।
আচ্ছা, এখন চার মাস তো তোমার অভিজ্ঞতা শেষ, এখন কত হয়েছে যারা আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে কি বলবো বলো?
জি ভাই, যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চাইতেছে তাদের জন্য আমার একটা কথাই থাকবে, যে বিষয় আসতেছে সে কাজটা অবশ্যই জানা দরকার, দেন আসতে হবে, কারণ এখানে কেউ কাউকে কাজের জন্য শিখায় না। আর হলো আরেকটা কথা বলি, অন্তত চার পাঁচ মাসের টাকা সে যেন নিয়ে আসে, কারণ এখানে থাকার অনেক অভাব। যে পরিমাণ বাংলাদেশ থেকে মানুষজন আসতেছে সৌদি আরবে প্রবাসীরা কাজের উদ্দেশ্যে, সে তুলনায় লোকের তুলনায় কাজ অনেক কম। সেজন্য আমার মতামত থাকবে পকেটে তিন চার মাসের অন্তত টাকাটা নিয়ে আসতে, জানি থাকতে পারে, খাইতে পারে, আর হলো কাজটা ভালো করে শিখে আসতে পারে।
হ্যাঁ,
আর দালাল হতে সাবধান, অনেকে দালালের মাধ্যমে আসে, অনেক কোম্পানির মাধ্যমে কাজ দেওয়ার কথা বলে কাজ দেয় না।
হ্যাঁ, কি অবস্থা? ঘুমা ঘুমাইছেন নি না জাগন? আচ্ছা, সাড়ে এগারোটার দিকে দিয়ে ওই সাজিলের সামনে আসিন কেন?
তো আমার অনুরোধ থাকবে ভালো করে কোম্পানিটা যাচাই করে তারপর জানি সৌদি আরব আসে,
আর না ঘুমান আর কি,
আচ্ছা।
এবং অন্তত দুই তিন মাসের থাকার খাওয়ার খরচটা সাথে করে যেন নিয়ে আসে, যেন অসুবিধা না ভুগতে পারে।
ঠিক আছে? না কাজ না কাজ না কাজ নাই, বেকার বই রয়েছি। ওটার লাই খেত গেলে এটার লাই আর কি, বুঝছেন নি?
এটা অনেকে থাকার অভাবে থাকার খাওয়া অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমাকে।
আর এটা লাই মানে ওখানে পাই নাই আর কি, জন্য।